আমার মন বসে না গেরামে, থাকতে ঘুমের আরামে, তাই তো আইলাম শহরে রাজপথের এই সাগরে। মন বসে না গেরামে, থাকতে ঘুমের আরামে, তাই তো আইলাম শহরে রাজপথের এই সাগরে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। আহা, সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, আহা ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন খানি। আমার মন বসে না গেরামে, থাকতে ঘুমের আরামে, তাই তো আইলাম শহরে রাজপথের এই সাগরে, তাই তো আইলাম শহরে রাজপথের এই সাগরে।